Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকের দিনটা ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আমার এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর চলো আজকে সারাদিন কি করছে তোমাদেরকে দেখাই। ঠাকুর জাগিয়ে নিয়েছি, নেওয়ার পর ঘরের মেঝেগুলো সব ঝাড় দিলাম। দেওয়ার পর এই যে এগুলো সব নিয়ে বসেছি, কারণ এই জায়গাটাতে ছিল আমাদের তিনতলার রান্নাঘরটা তো ইউজ হয় না, এটাতে ওষুধপাতি বাচ্চাদের প্রয়োজনীয় জিনিস, তো কত কিছু হয়ে গেছে এখানটায়, সব নিচে নামিয়েছি। এখন আমি এগুলো সব পরিষ্কার করব সুন্দর করে, কারণ সামনে তো পুজো এসছে, তো বেশি হিবিজিবি বাজে লাগছে দেখতে জায়গাটা। আর পরিষ্কার এরকম ফ্রেশ থাকে, কত সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, এখন আমি এগুলো ফটাফট পরিষ্কার করে নেব। তো চলো এই জায়গাটা গুছিয়ে নিলাম। কেমন হয়েছিল না নিচটা? তো এখানে তেল, মাথার গায়ের, তারপর হচ্ছে এগুলো ঘর মোছার সব কিছু ফিনাইল এইদিকে এক সাইড করেছি। আর এখানে বাচ্চাদের ওষুধপত্রগুলো সব এখানে রাখা হয়েছে। এই দিকটা হচ্ছে বড়টার একটা সাইড করে দিয়েছি, আর এইদিকে ছোটটার করে দিয়েছি। তো এরকম করে এই রান্নাঘরটা একদম গুছিয়ে নিলাম। সেই 3 দিন থেকে বৃষ্টি, একটুও ফাঁকা নেই। আজকে মনে হয় এখন আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো যারা পুজো করে, আমাদের বাড়িতে অবশ্য পুজো হয় না, তো গাড়িতে শুধু ফুলমালা মিষ্টি দেওয়া হয়। তো যাই হোক, সকালবেলা প্রচণ্ড খিদে পেয়েছে, বেলা 10টা বাজে। তো ভাবলাম যে কি খাবো, তো দেখছি বাসি ভাত আছে, তো ভাতটা একটু খেয়ে নিই। ভাত খেয়ে মোটা হই, করার কিচ্ছু নেই, খিদে পেয়েছে যেহেতু। আমি এখানে ডিম দিয়েছি, পেঁয়াজ, নুন দিলাম, আর একটু ঘি দিয়ে দেবো। সকালবেলা ঘি ভাত খেতে কার না ভালো লাগে। তো ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর কালকের ভাজা ছিল বটবটি আলু, ওর মধ্যে সব দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি এটাকে ফ্রাইড রাইস বলে না, যা আছে সব কিছু মিক্স করে একসঙ্গে খেয়ে নেওয়া আর কি। তো এটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি প্লেটে তুলে নিচ্ছি, এটা আমি এখন খাবো।
ব্যাস, এবার চলো। এই হচ্ছে খাবার নিয়েছি, তোমাদেরকে বললাম যে খাবারটা বানিয়ে নিলাম, তো এখন আমি খাবো। বাই। তো বিশ্বকর্মা পুজো আজকে, আর কালকে এখানে সারা রাত গাড়ি ধুয়েছে, সারা রাত। তো এই যে এখন গাড়ি পুজো করছে, পুরোহিতেরা এখানেই আছে। এই এখানে একটা গাড়ি, তারপরে যে এখানে একটা অটো সাজিয়েছে, ওখানে পুজো করছে। তারপর আমাদের তো সকালবেলা এখানে ফল ফুলের দোকান বসে। এই যে একটা ফলের দোকান বসেছে, ওখানে আর একটা ফলের দোকান বসে, আর ওখানে একটা সবজির দোকান বসে। আর তো এখানে চায়ের স্টলগুলো তো আছেই। তারপরে এখানে লুচি, আর রাতের বেলা রুটি, ডিম কষা, ডিম সিদ্ধ, চিকেন কষা, সব কিছু পাওয়া যায় এখানটায়। আর এই বাজারটাতে তো A to Z পর্যন্ত সব কিছু জিনিস পাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। আর ওখানে যে সাইকেল যে ঠিক করে ওখানে মেকানিক্যালের দোকানটা, কাল সারা রাত, কাল 2টো পর্যন্ত এখানে গাড়ি ধুয়েছে ছেলেগুলো সব গাড়ি ধুয়ে। আর আজকে এক এক করে সব গাড়িগুলোতে পুজো দিচ্ছে। আর সকালবেলা উঠে পাস হয়ে যাচ্ছে, কারণ এই যে অটোটা পুজো দেওয়া হয়ে গেল, ওটা চলে গেল। আর ওখানে একটা ফলের দোকান, এখানে ফল সবজি ফুলের কোনো মানে ইয়ে নেই। আর ওখানে মোটর সাইকেলগুলো সব দাঁড় করিয়েছে। কালকে 4 চাকার গাড়িও ধুয়েছে, কাল 1টা পর্যন্ত ওরা গাড়ি ধুয়েছে। গাড়ি ধুয়ে আর সকালবেলা সব পুজো হয়েছে, আর ফটাফট বেরিয়ে গেছে। এখন প্রায় বাজে 10:30। আমাদেরও গাড়ির পুজো হবে। মা কোথায় যে গেল এখনো নেই।
হ্যাঁ, ডান ডান।
এই গাড়ি পুজো হচ্ছে আমাদের, কখন থেকে ডাকা হচ্ছে আর উনি এখনই আসলেন।
এটা ঠাকুর এটা এখন করা যাবে? এটা
3টে বাজে।
এখন আমি যে ফের বিশ্বকর্মা পূজা একটা চাকরি করবো, আমার ছুটি নেই এখন। এবার একটা দেরি হলে সব দেরি, কিছু করার নেই না।
হলো না।
বেশি রাগ করবে না, বাচ্চা কাচ্চা তো।
বাইক কমপ্লিট হলো পুজো।
কখন লাগছে পূর্ণিমা?
কিভাবে পড়েছে আমি ফোন করে আমি দেখে ফোন করে দেবো।
পূর্ণিমা লাগছে কখন? আচ্ছা ঠিক আছে।
আজকে দোকানে বসতে পারবো না, কালকে বসবো, বসে বলে দেবো। ছিল ছোট, ঠিক আছে।
মালা পড়েছে কত বড়।
লাউ শাক, বাঁধাকপি, ইলিশ মাছ, সোয়াবিনের তরকারি, মুরগির মাংস, ডাল, ফ্রাইড রাইস। তো এই যে জামা কাপড়গুলো শুকিয়েছে, তো আজ দুদিন থেকে খুব বৃষ্টি হলো, 3 দিন থেকে, দুদিন থেকে ভুল কথা, 3 দিন থেকে প্রচুর পরিমাণে যেভাবেই সকাল থেকে সন্ধ্যা মানে সারা রাত অবধি টিপ টিপ ঝিরঝির, কখনো কখনো ভারী, কখনো হালকা, কখনো পাতলা, এরকম বৃষ্টি হচ্ছে। তো আজকের দিনটা সকাল থেকে খুব ভালো ছিল। আজকে বিশ্বকর্মা পুজো হলো, তো সবাই একটু যাই হোক ভালোভাবে পুজো দিতে পারলো। একটু রোদ উঠেছিল, আকাশটা আবার কখনো মেঘলা করছে। আর ওকে বলছি ঘুমাতে, বলছি 3:30 বাজে ঘুমাও, সন্ধ্যাবেলা কি করবে, না ঘুমাবে না পড়বে, সারাক্ষণ দুষ্টুমি করেই চলবে।
জানো তো আজ না মা টিভি দেখতে দিল না।
টিভি তো আমি দেখতে দেবই না,
পড়াশোনা করবো।
আমি তাহলে খেতেও দেবো না।
তোমরা মারবো তখন।
খুব ভালো কথা, নে শুয়ে পড়, যা শুয়ে নে, আমি কাপড়গুলো এগুলো গুছিয়ে নি, এডিট করব ভিডিও।
ও মা কি
যা বাবা। হ্যালো গাইজ, দেখো আকাশটা খুব সুন্দর হয়েছে আজকে, অসাধারণ লাগছে। আর দেখো আজকে ঘুড়ি ওড়ানোর পালা, বিশ্বকর্মা পুজো বলে কথা। তো এই দেখো আমাদের দীপায়ন উঠেছে ছাদে ঘুড়ি ওড়াতে, আর অনেকে এরকম ছাদে উঠেছে ঘুড়ি ওড়াচ্ছে। তো যাই হোক, আমাদেরটা এখনো ঘুড়ি ওড়াতে পারে না, ও এখনো শেখেনি ঠিক মতো ভালো করে। তো বললাম যে এবছরটা যাক, সামনে বছর থেকে তোকে ঘুড়ি কিনে দেওয়া হবে, কিন্তু না শিখলে কি করে ওড়াবি, এটা হচ্ছে বড় কথা। এই দেখো ঘুড়ি ওড়াতে নেমে পড়লো সবাই, কত ঘুড়ি উঠছে। এই ছাদে দেখা যাচ্ছে দাদা উঠেছে ঘুড়ি ওড়াতে। তারপরে ওই দেখো একজন কত উঁচুতে বসে আছে, তিন চারজন, একজন আর ছাদে। তোমাদেরকে জুম করে দেখাই তারা সবাই কতটা। এই যে এখানে কিছুজন উঠেছে, তারপর ওই ছাদে কিছুজন উঠেছে, আর এখানে একজন আছে, ওই দাদা গাছের ওই দিক থেকে দেখা যাচ্ছে ঘুড়ি ওড়াতে। দীপায়ন উঠেছে ঘুড়ি ওড়াতে। তো আকাশে কয়েকটা ঘুড়ি উঠছে অবশ্য। এই তো। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা কারা ঘুড়ি ওড়াচ্ছেন, আর আকাশটা যা আজকে হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো।